চিংড়ি মাছের আছে কিন্তু হাজারো পদ, আর চিংড়ি মাছ দিয়ে বিভিন্ন প্রকার ভেজিটেবলসের কম্বিনেশান রান্না করতে যেমন ভালো লাগে, তেমনি এইসব প্রিপারেশানগুলো খেতেও হয় কিন্তু অসাধারণ। আজকে আমি আপনাদেরকে তেমনই একটা প্রিপারেশান বানিয়ে দেখাবো, আর সেটা হলো ওল চিংড়ির রেসিপি। আর এটা কিন্তু গরম সাদা ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এই ওল চিংড়ির পদটা কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে থাকেন। আজকে আমি কিন্তু এটা আমার মতো করে রান্না করে দেখাবো, আর সঙ্গে থাকবে কিন্তু এটাকে আরও বেশ টেস্টি করে তোলার জন্যে বেশ কিছু important tips and tricks.
Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
ওল চিংড়িটা রান্নার জন্যে প্রথমে আমি ওলগুলোকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। তার জন্য আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এভাবে করে ওলটাকে যদি আগে থেকে একটু সেদ্ধ করে নেওয়া হয়, তাতে করে কিন্তু ওলের ভেতরে যে একটা কষভাব থাকে সেটা বেরিয়ে যায়। তাতে করে কিন্তু ওল খেলে যে গলা ধরার একটা টেন্ডেন্সি থাকে সেটা অনেকটাই কমে যায়। এখন আমি এখানে অ্যাড করছি আগে থেকে খুব ভালো করে ক্লিন করে রাখা সাড়ে সাতশো গ্রাম মতো ওল। এ পর্যায়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি যতক্ষণ না ওলগুলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো সেদ্ধ হচ্ছে। ওলগুলো কিন্তু আমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে ওলগুলোকে জল থেকে তুলে নেব। তারপরে আমি কিন্তু এগুলোকে খুব ভালো করে ঠান্ডা জলে ক্লিন করে নেব। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আর আপনারা কিন্তু চাইলে এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে চারশো গ্রাম মতো বাগদা চিংড়ি, সামান্য পরিমাণ নুন ও হলুদ অ্যাড করে বাগদা চিংড়িগুলোকে কিন্তু একটু শ্যালো ফ্রাই করে নেব। আর আমি এখানে কিন্তু বাগদা চিংড়ি নিয়েছি, আপনারা কিন্তু চাইলে এখানে অন্য যে কোনো চিংড়িও ব্যবহার করতে পারেন। তবে আমার কাছে মনে হয় স্পেশাল এই প্রিপারেশানের জন্য কিন্তু বাগদা চিংড়ি ব্যবহার করলে স্বাদটা খুব ভালো আসে। দেখুন চিংড়িগুলোকে কিন্তু আমার শ্যালো ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে এখন আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোটা গরম মশলা ও একটা তেজপাতা।
এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। অলরেডি ফোড়নটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি একটা বিগ সাইজের কুচানো পেঁয়াজ। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলো একটু সফট হচ্ছে। পেঁয়াজগুলো কিন্তু আমার সফট হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে একে একে অ্যাড করব টু স্পুন আদা পেস্ট, টু স্পুন রসুন পেস্ট, ওয়ান স্পুন জিরে পেস্ট, ওয়ান স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে একটু জল অ্যাড করলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়, এবং সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম জাস্ট সুন্দর একটা কালারের জন্যে। এ পর্যায়ে মশলাটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করছি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই ওল ও শ্যালো ফ্রাই করে রাখা সেই চিংড়িগুলো। এবার আমি এগুলোকে হালকা একটু কষিয়ে নেব। আর আমার ওল দিয়ে চিংড়ির এই প্রিপারেশনটা কিন্তু ভীষণ পছন্দের। তো আমার মতো আপনারা কে কে এটা পছন্দ করেন সেটা আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। এগুলো কষানোর মাঝপথে আমি এখানে অ্যাড করলাম ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া। আর আপনারা কিন্তু চাইলে এখানে নারকেল কোড়ার পরিবর্তে কোকোনাট মিল্কও অ্যাড করতে পারেন, আবার এ দুটোকে স্কিপও করতে পারেন। তবে ওল চিংড়িতে একটু নারকেল কোড়া বা কোকোনাট মিল্ক অ্যাড করলে কিন্তু এটার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এ পর্যায়ে এটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল, ছটা কাঁচা লঙ্কা চেরা ও হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়ো। স্পেশালি ওল চিংড়িতে যদি একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করা হয় তাতে করেও কিন্তু এটার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। এরপরে আমি এটাকে ঢেকে রেখে দেব যতক্ষণ না ওলগুলো হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হচ্ছে। ওলগুলো কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি হাফ টি স্পুন সুগার। আর সুগারটা কিন্তু এখানে ব্যালেন্সিংয়ের কাজ করবে। এবার আমি এখানে অ্যাড করছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো। এ পর্যায়ে আমি সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢেকে দেব বাকিটা হওয়ার জন্যে।
এবার আমি কিন্তু ঝোলটাকে এর থেকে বেশি শুকাবো না, কেননা পরে কিন্তু ওলগুলোতে বেশ কিছুটা ঝোল টেনে নেবে। সবশেষে আমি এখানে অ্যাড করব চারটে কাঁচা লঙ্কা চেরা, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে পাঁচ মিনিট মতো ঢেকে রেখে দেব। দেখুন ওল চিংড়িটা কিন্তু এখন আমার পরিবেশনের জন্য একদম রেডি টু গো। এখন আমি এটাকে পরিবেশনের জন্যে সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.